কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে পূর্বাভাস জানিয়েছে, আরও দিন চারেক শীতের আমেজ বজায় থাকবে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা নতুন সপ্তাহে দশ ডিগ্রির কাছাকাছি নেমে যাবে। উত্তরবঙ্গের তাপমাত্রা খুব একটা হেরফের ঘটবে না। ঘন কুয়াশার সতর্কতা আপাতত আর নেই। জেলাগুলোতে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাগুলোতে। দক্ষিণবঙ্গে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবার চলে আসুন জেনে নেওয়া যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। উত্তরে আবহাওয়ার জমিয়ে শীতের আমেজ কলকাতা সহ দক্ষিণবঙ্গে। রাত ও দিনের তাপমাত্রা ক্রমশ স্বাভাবিকের থেকে আরও কমতে শুরু করেছে। আরও তিন চার দিন শীতের আমেজ বজায় থাকবে সকালে ও রাত্রে। আপাতত স্বাভাবিকের চেয়ে তাপমাত্রা কমছে প্রায় সব জেলাতেই। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যে মেঘ ঢুকেছিল।